নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুবই অল্প সময়ে তৈরি হয়ে যাবে এমন একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হাতে সময় কম থাকলে বা রান্না করতে বেশি ইচ্ছে না করলে এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। খুব সামান্যই কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর যে সমস্ত উপকরণ এই রান্নায় ব্যবহার করেছি প্রত্যেকটাই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। দেখুন, এখানে আমি 6টা ডিম নিয়েছি। এই 6টা ডিম দিয়েই আমি আজকের রান্নাটা করে নেব। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। ডিমগুলো ফাটিয়ে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, 6টা ডিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। লবণ এবং গোলমরিচটা ডিমের সাথে দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। ডিম ফেটানো হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করি। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। সম্পূর্ণ রান্নাটা কিন্তু বাটার দিয়েই করব। বাটার দিয়ে করলেই খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেছে, তবে যেন অতিরিক্ত গরম না হয়ে যায় বাটার। এবার প্যানের মধ্যে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু সরিয়ে সরিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। এইভাবে না করে আপনারা একটা মোটা অমলেট তৈরি করে সেটাকেও কিন্তু কেটে কেটে রান্নাটা করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে দেখুন ডিমটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই ডিমের টুকরোগুলো বেশি ছোট করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। একটু বড় বড় রাখবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। ডিমটা দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। এবার স্প্যাচুলার সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি, একটু বড় বড় করেই কেটে নিচ্ছি, খুব বেশি ছোট করলে ভালো লাগবে না। দেখুন এইরকম বড় করে রেখেছি। এবার এগুলোকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। যেই ডিমের টুকরোগুলো একটু বড় বড় আছে সেগুলোকে আরও একটু ছোট করে কেটে নিলাম। গ্যাসে আবারও ওই প্যানটা বসিয়ে দিয়েছি। প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আবারও বাটার। বাটারটা মেল্ট করে নেব। অতিরিক্ত কিন্তু বাটার গরম করবেন না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। বাটারটা পুড়ে গেলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
বাটার মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তবে যেন রসুন ভাজার পরে লাল না হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, রসুনগুলো মুখে পড়লেই তেতো লাগবে। রসুনটা দেখুন একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। যতটা বাটার দিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে আমি ময়দা দিয়েছি। বাটারের থেকে ময়দার পরিমাণ বেশি হলে এই রান্নার টেস্টটা একদমই ভালো আসবে না। দেখুন বাটারের মধ্যে ময়দাটা খুব ভালো করে দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এই রান্নাটা দুধ দিয়ে করলেই খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে দুধ আর জল মিশিয়েও দিতে পারেন। চেষ্টা করবেন দুধ দিয়েই রান্নাটা তৈরি করার। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, ময়দাটা যেন দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। আর এই গ্রেভিটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, সেটা খেয়াল রেখেই রান্নাটা করবেন। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণে কম ব্যবহার করছি, যেহেতু এখানে বাটার দিয়েছি, এটা সল্টেড বাটার, সেই জন্য। আর ডিম ভাজার সময় লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। সব কিছু দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। ময়দাটাও খুব সুন্দরভাবে মিশে গেছে, কোনো রকম দলা দানা নেই। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দেব। সব ডিমের টুকরো দিয়ে দিলাম। এবার ডিমের টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এই রান্নাটা করতে একদম সময় লাগে না, 5 থেকে 7 মিনিটে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। ভালো করে একটু মিশিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর চেষ্টা করবেন গরম গরম খাবার, এই খাবারটা গরম গরম খেতেই বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এবার এটা আমি গরম গরম সার্ভ করে দেবো। খুব সহজে চটপট বাড়িতে কিন্তু ডিমের এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। পরোটা দিয়ে খেতে পারেন, ব্রেড দিয়ে খেতে পারেন। ব্রেড দিয়ে যদি খেতে হয় তাহলে কিন্তু ব্রেডটা একটু বাটার দিয়ে ভেজে নেবেন, একটু কড়কড়ে করে ভেজে তারপরে সার্ভ করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আপনাদের কাছে ধনেপাতা থাকলে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখতেও কালারফুল লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। ডিমের এই রেসিপি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না আর জমাট বেঁধে যাবে। সেই জন্য চেষ্টা করবেন গরম গরমই খাবারটা খেয়ে নিতে। আমার আজকের butter garlic egg recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।